ভিতরে ঢুকলাম গাবতলীর হাটের ভিতরে। তো গাবতলীর হাটের ভিতরে ঢোকার পরে এখানে তিনটা গরু আছে, যে তিনটা গরু চোখে লাগার মতো গরু। তো দেখতে পারতেছেন মোটামুটি প্রায় 5 থেকে 7 মনের মতো হবে তিনটা গরুর সাইজ যে আছে। এক একটা গরুর 5 থেকে 7 মনের মতো হবে, মোটামুটি অনেক বড়। সেদিন একটা ভিডিও দেখাইছিলাম যেটাতে মহিষ ছিল অনেক বড়, 15 মনের মতো মহিষ ছিল একটা মহিষের ওজন। আর এই গরুটার ওজনও প্রায় সেম। তো গরুটা দেখতে মোটামুটি ভালোই, নাড়ানাড়ি দিতেছে, অনেক ভালো হবে। এই গরুটা প্রায় 13 থেকে 14 মনের মতো ওজন হবে। গরুটা দেখতে খুব সুন্দর, খুব সুন্দর গরুটা। তো এই গরুটার দাম হচ্ছে 6.5 লাখ টাকা মাত্র। 14 মনের একটা গরু 6.5 লাখ টাকা মাত্র দাম। অস্থির একটা গরু, সেই সেই ভালোই লাগতেছে সুজন। একটা যদি গুতা খাওয়া যায় আমার জীবনের মনে করেন সব মিটা যাবে। ঠিক আছে। আরে মিয়া, শিং না থাকলে কি হয়েছে, এটি গুতা দিলে অবস্থা খারাপ হয়ে যায়, তুমি জানো। অস্থির গরুটা দেখতে পারতেছেন, এটা পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই হচ্ছে গিয়ে একটা জিনিস, এক কথায় একটা জিনিস, এটা সেই জিনিস। তারপর এই পাশে আরো একটা গরু আছে অনেক বড় মোটামুটি। এই যে এই গরুটা, এই গরুটার দাম হচ্ছে 6 লাখ টাকা। এই গরুটার ওজন প্রায় আপনার 13 মনের মতো হবে এই গরুটা। এটা অনেক বড় গরু, সুন্দর গরু, অস্ট্রেলিয়ান গরু এটা, খুব সুন্দর গরুটা, ভালোই লাগতেছে গরুটা দেখে।
চলো ওই পাশে চলো।
স্থির গরুটা। এই একটা গরু আছে মোটামুটি অনেক দাম। কাকা এগুলো কি আপনার? এই গরুটার দাম কত? এটা
ওরা 220।
220, 2,20,000 টাকা এটা। এই গরুটা খুবই তরতাজা আর খুবই মজাদার। এখনই খাইছিলাম রে, এখনই খাইছিলাম গরুগুলা, গোটা একটা খাইছিলাম রে সুজন। এখন এগুলো প্রায় কি এরকমই 2,20,000, 2,30,000, 50 এরকমই নাকি? গরুগুলো তো সুন্দর। কোন জায়গার গরুগুলো? কুষ্টিয়া থেকে আনা। এমনি এগুলো কি অস্ট্রেলিয়ান গরু না কি থাইয়ান?
না না, সায়াল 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 সায়াল।
ও সাইয়াল, সাইয়াল। এই গরুটা খুব শান্তশিষ্ট, খুব সুন্দর গরুটা, ভালো লাগছে এই গরুটা, অনেক সুন্দর, বাসায় নেওয়া লাগবে। তারপরে এই একটা গরু আছে, এগুলোর দাম মোটামুটি সিমিলারই 2 লাখ, 2 লাখ 2.5 লাখের ভিতরে এই গরুগুলো পাওয়া যেতেছে। খুব সুন্দর গরুগুলো, সবগুলো চেতা আর একই কালারের ভিতরে।
অস্থির গরুটা। এই পাশ থেকে দেখাই, গরুগুলোর সাইজ প্রায় সিমিলার, সবগুলো গরুই একই রকম সাইজের, সবগুলো গরু 2 থেকে 3 লাখের ভিতরে গরুগুলোর দাম এই জায়গা। তো সবগুলো গরু একই সাইজের। কাকা, এই বড় গরুটার দাম কত? এটা এই মধ্যের এই সাদাটা?
ওটা
হ্যাঁ, এটা এটা
6.5 লাখ
এটা এটাও 6.5 লাখ, আর এটাও 6.5 লাখ। দুইটাই প্রায় 13-14 মনের মতো হবে না?
এক একটাই 14 মন করে পাবে,
সেটাই তো, 14 মন করে হইতে পারে,
বেশি হবে, 14.5 মন করে।
বেশি হবে, 14 মন করে ওজন এগুলো। অস্থির না গরুটা? সে না? হ্যাঁ, ডিস্টার্ব করবো না। হ্যাঁ, এই পাশটাতে যে গরুগুলো আছে এগুলো প্রায় সিমিলার, একবারে সিমিলার ওয়েটের ভিতরেই, মোটামুটি একই ধাঁচের গরু এগুলো সব। এখানের ভিতরে সবচেয়ে বড় যে গরুটা আছে এই গরুটা মনে হয় এটা, এই গরুটা মনে হয় সবচেয়ে বড়। এটার দাম কত কাকা? 7.5 লাখ। বাহ, গরুটাও তো সেই। এই গরুটার দাম চাইতেছে 7.5 লাখ টাকা। এই গরুটার ওজনও প্রায় অনেক, 7.5 লাখ টাকা এটা। আর এই পাশে যে গরুগুলো আছে এগুলো প্রায় একই দামের ভিতরে দেখতে, তাই না? এগুলোর
দাম আছে 600 আছে, 550 আছে, 350 আছে, 250 আছে, তার নিচে না।
ও আচ্ছা, সর্বনিম্ন আর কি 2.5 লাখ টাকার ভিতরে এই জায়গায় আছে।